Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা এসকেবিইউ ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের দেখবে বাংলা সিলেবাসের মধ্যে রয়েছে বিভিন্ন সাময়িক যে পত্রিকা রয়েছে সেই সাময়িক পত্রিকা টপিক থেকে সংবাদ প্রভাকর যে পত্রিকা রয়েছে শুধুমাত্র আমি সেই পত্রিকা সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আগে আমি আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি কি আছে সেটাও বলে দিচ্ছি। এসকেবিইউর আন্ডারে ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি রাখা হয়েছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে নিও। দেখো ক্লাসের আলোচনা তাহলে আমি চলে যাই। সংবাদ প্রভাকর পত্রিকা, শুধুমাত্র আমি পত্রিকাটি সম্পর্কে কিন্তু আজ আলোচনা করব, ঠিক আছে? দেখো কি বলছে, সংবাদ প্রভাকর হলো ঈশ্বরগুপ্ত সম্পাদিত একটি বিখ্যাত বাংলা সংবাদপত্র। তো কি বলছে, এটা কার সম্পাদনা? ঈশ্বরগুপ্ত সম্পাদিত একটা বিখ্যাত কিন্তু এটা একটা সংবাদপত্র। কি বলা হচ্ছে, যেটা আঠারোশো একত্রিশ সালে সাপ্তাহিক পত্রিকা হিসেবে যাত্রা শুরু করে এবং আঠারোশো উনচল্লিশ সালে এটি প্রথম বাংলার দৈনিক সংবাদপত্রে রূপান্তরিত হয়। তো এই জায়গাগুলো একটু ভালো করে দেখবে কখন শুরু হয়েছিল এবং কখন দৈনিক পত্রিকা হিসেবে কিন্তু এটাকে রূপান্তর করা হয়েছিল, কত সালে, সালগুলো মনে রাখবে ভালো করে, ঠিক আছে? তো দেখো কি বলছে, ধর্ম, রাজনীতি, সমাজ, সাহিত্য সহ বিভিন্ন বিষয় এই সংবাদপত্রে মতামত তুলে ধরতো এবং বাংলার নবজাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো আমরা দেখতে পাচ্ছি কি কি বলছে সংবাদ প্রভাকর এই পত্রিকার মধ্যে কি কি ধর্ম, রাজনীতি, সমাজ এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা করে তুলে ধরা হতো। তার সঙ্গে নবজাগরণ যে রয়েছে, বাংলা নবজাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কিন্তু এই সংবাদ প্রভাকর পত্রিকা। দেখো পরে কি বলছে, এর মূল তথ্যগুলো আমরা একটু জেনে নিই, কখন প্রকাশ হয়েছিল, কে সম্পাদনা করেছেন, সংক্ষিপ্ত আকারে এখানে বলা হচ্ছে। দেখো এর প্রতিষ্ঠা সম্পাদক ঈশ্বরগুপ্ত কিন্তু এই যে সংবাদ প্রভাকর যে পত্রিকা রয়েছে এর প্রতিষ্ঠা বা সম্পাদক আমরা বলতে পারি। তার সঙ্গে প্রকাশকালটা একটুক্ষণ আগে বললাম, আঠারোশো একত্রিশ সালে সাপ্তাহিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। তারপর আঠারোশো উনচল্লিশ সালে কিন্তু দৈনিক হিসেবে, মানে দৈনিক পত্রিকা হিসেবে কিন্তু প্রকাশ হতে শুরু করে, ঠিক আছে? জায়গাগুলো মনে রাখবে ভালো করে। তারপর গুরুত্ব, এটি ছিল বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র। তো আমরা দেখবো বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র যদি বলা হয় সেটা কিন্তু সংবাদ প্রভাকর হবে, ঠিক আছে? দেখো পরে কি বলছে বিষয়বস্তু, এটি ভারত ও বিদেশের বিদেশের ধর্ম, রাজনীতি, সমাজ, সাহিত্য বিভিন্ন দিক নিয়ে কিন্তু আলোচনা করেছেন। মানে এই যে সংবাদপত্র, এটা ভারত তার সঙ্গে বিদেশের যে ধর্ম, রাজনীতি, সমাজ, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছে এই সংবাদ প্রভাকর পত্রিকা, ঠিক আছে? দেখো পরে কি বলছে, এর প্রভাব, প্রভাবটা আমরা দেখে নিই। বলা হচ্ছে যে বাংলা নবজাগরণে এবং নীল বিদ্রোহের পক্ষে জনমত তৈরিতে এই পত্রিকার বিশেষ প্রভাব ছিল। আমরা দেখব বাংলা গদ্য সাহিত্যের বিকাশে বিস্তার, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে কিভাবে বিস্তার লাভ করেছিল এই পত্রিকার মাধ্যমে, ঠিক আছে? এই এই আর কি পয়েন্টে কি বলছে দেখো, উপন্যাস, ছোট গল্প, নাটক, আত্মজীবনী, প্রবন্ধ ইত্যাদি ধারায় বাংলা গদ্যকে এক অমূল্য সম্পদ সৃষ্টি করেছে। আমরা দেখব বিভিন্ন ধারায় এই সাহিত্য, এর মধ্যে বিভিন্ন উপন্যাস, ছোট গল্প, তার পাশাপাশি আত্মজীবনী, এই সমস্ত প্রকাশ হয় কিন্তু বাংলা গদ্য সাহিত্যের বিকাশ ঘটতে শুরু করে, ঠিক আছে? দেখো যেমন বলছে বঙ্কিমচন্দ্রের উপন্যাস, তার সঙ্গে রবীন্দ্রনাথের প্রবন্ধ, শরৎচন্দ্রের কাহিনী এই পত্রিকার মধ্যে কিন্তু লেখা হতো, ঠিক আছে? প্রমোদ চৌধুরীর প্রবন্ধ অল বাংলা গদ্যকে বিশ্ব সাহিত্যে প্রতিষ্ঠিত করেছে, ঠিক আছে? দেখো তো আমরা বলতে পারি যে এই যে বাংলা গদ্য সাহিত্য বিকাশেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। তো শেষে উপসংহারে বলা যায় বাংলা গদ্যের বিকাশে শুধু সাহিত্যকেই নয়, সমাজ জাগরণ এবং জাতীয় চেতনার উন্মেষণেও বিশেষ ভূমিকা পালন করেছিল। তো শুধুমাত্র সাহিত্যের বিকাশ ঘটেছে তা নয়, সমাজের মধ্যে একটা নবচেতনার দিক কিন্তু তুলে ধরেছিল, মানে নবজাগরণের কিন্তু ঘটিয়েছিল সমাজের মধ্যে। তাই বলছে প্রাচীন যুগের আদি প্রচেষ্টা থেকে শুরু করে আধুনিক কালে সাহিত্য চর্চা পর্যন্ত বাংলা গদ্য আজও আমাদের সংস্কৃতির এক অমূল্য ধন। আমরা দেখব এই যে আধুনিক আদি যুগ থেকে আধুনিক কালের মধ্যে যে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ, এর মধ্যে কিন্তু এই যে এই পত্রিকা গুরুত্বপূর্ণ স্থান কিন্তু অধিকার করে আছে, ঠিক আছে? এটা একটা অমূল্য কিন্তু ধন সম্পদ আমাদের কাছে। তো আজ এই যে পত্রিকা যে রয়েছে সংবাদ প্রভাকর পত্রিকা, এটি নিয়ে ক্লাস কিন্তু সংক্ষিপ্ত আকারে আমার এতটুকু ছিল, খুবই ছোট্ট একটা ক্লাস। এর পরের দিন আরেকটা ক্লাস কিন্তু করবো আমি এই সংবাদ প্রভাকর পত্রিকা থেকে। তো আজকের আলোচনা আমি এখানেই রাখছি, ক্লাসটির আলোচনা। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.